যে আসবা জলদি এসো। চোখগুলা কি হয়ে গেছে গো। আর ওই যে চিল্লাছে বাবু। তো হ্যালো ফ্রেন্ডস, আজকে অলরেডি চলে এসেছি বরবরিয়া, হ্যাঁ ওই জিয়াগঞ্জ পড়ছে। তো আজকে এসেছি বিয়েতে। আর এই যে আমাদের একটা কুচোট আছে বসে, খালি গেম গেম গেম, সবসময় গেম গেম।
कानते लगे
না আবিন
निशा में होना।
अभी निशा में हूँ ना।
দিছে না কে রে আমের জান। তো যাই হোক, একটু মানে ফোন এসেছিল সেই জন্যে ডিস্টার্ব হয়ে গেল লাইফে। হ্যাঁ, তো এখন অলরেডি মাল কিছু নামিয়ে ফেলেছি নিচে, দেখতেই পাচ্ছেন টিউটর, মেশিন, বোর্ড, ফ্যান এসবগুলা। ও সাইকেলটা দেখছেন, সাইকেলটা আবার নামাইনি আমরা, আমাদের না সাইকেলটা।
बुढ़िया বসে ভিডিও তো দেখতে পেয়েছি তো আমি।
আর ওই যে দেখতে পাচ্ছেন কিনু কাকা, হ্যাঁ মেরি জান কি করছো, হাই, কোথায় আছেন দাদা? এখন আছি বরবরিয়া গোপাল নাকি। তো এখন আমাদের কাছে এখন নতুন নতুন স্টাফ, একটা স্টাফ আর ওই একটা বাহাদুর না কি, কি নাম গো তোমার?
बहादुर।
বাহাদুর। আর এটার নাম হচ্ছে বাবু, আমি শর্টকাটে বললাম, কিন্তু ফুল নাম আছে। ফুল নামটা কি ভাই?
फूल बाबू।
ফুলবাবু। ফুল নাম হচ্ছে ফুলবাবু আমার বাবু ভাইয়ের। আর আর একজন আছে কুচুট নাম্বার ওয়ান, খালি হ্যাঁ মেরি জান, এই যে ওই ছেলেটা।
अभी निशा में हूँ ना।
কিছু বল বন্ধু দেখে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো সব? তোমরা ভালোই আছো? বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো,
আবি নেশা মে হুঁ।
अभी निशा में हूँ, आंग संग बात करूंगा तो धरा पड़ जाऊंगा।
বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, যাতে আমাদের চ্যানেলটা উপরে যায়, ঠিক আছে?
পড়ে যাই।
अभी निशा में हूँ ना, अंग चंग बात करूंगा तो धरा पड़ जाऊंगा ना। তা বন্ধুরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন যাতে আমাদের চ্যানেলটা উপরে যায়, ঠিক আছে?
আর এই যে এই পাড়ার কিছু কুচোর ছেলেগুলো আছে, দেখতে পাচ্ছেন সব বক্সে বসে আছে।
ওপরে যাওয়াই বটে তুমি চ্যানেল ওই উপরে তুল দিবে তোমাকে।
গাছের ওপরে না কি বলে, তা বলে এবার গাছের ওপরে না।
হ্যাঁ
প্লিজ মোবাইল দিলে তো আর কোনো কিছু করতে না।
হ্যাঁ, দড়ি খোলা আছে, গাড়ি নিয়ে এসো। তো গাড়ি আসছে ভটভটি, এবার বাঁধাবাঁধি করবো। দেখি গাড়িটা ঢুকে পড়েছে।
আবার আমরা ফিরে আসছি
আবার কিছুক্ষণ পরে আবার আসছি আমরা।
কিছুক্ষণ পর আমরা আবার চলে আসবো।
ঢুকে আছে দুখানে ঢুকে একসাথে।
ঠিক আছে বন্ধুরা, আজকের মতো একটু, নেক্সট নিয়ে আবার হাজির হয়ে যাবো। বাই।
ওই ডিজে।
এটাকে লাগাও একটা বক্সে।